ওং শ্রী গুরু জয়। বন্ধু, আশা করি আপনি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়ে থাকে? যদি বায়ুমণ্ডল পৃথিবীতে না থাকতো তবে আকাশের রং কি হতো? কোন শহরকে নীরব শহর বলা হয়ে থাকে? যেসব সম্পদ পৃথিবীর কেবলমাত্র একটি স্থানে পাওয়া যায় তাকে কি বলে? এই রকম 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
Tin কোন ধরনের সম্পদের উদাহরণ? অপশান এ প্রাকৃতিক সম্পদ, বি ব্যক্তিগত সম্পদ, সি দুষ্প্রাপ্য সম্পদ, নাকি অপশান ডি জাতীয় সম্পদ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি দুষ্প্রাপ্য সম্পদ। ভারতের অরণ্যাবৃত অংশের পরিমাণ কত শতাংশ? অপশান এ 10%, বি 14.30%, সি 17%, নাকি অপশান ডি 19.48%? সঠিক উত্তর হবে অপশান ডি 19.48%। ভূভাগ অনুযায়ী বনভূমির পরিমাণ কোন মহাদেশে সবচেয়ে বেশি? Option A Asia, B America, C Africa, নাকি অপশান ডি ইউরোপ মহাদেশে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আমেরিকা মহাদেশে। মরুভূমির আয়তন বৃদ্ধি পাওয়াকে কি বলে? অপশান এ মরুকরণ, বি মরুদ্যান, সি মরুত, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মরুকরণ। পশ্চিমবঙ্গের কোন অঞ্চল world heritage site? Option A Haldia, B Hooghly, C Sundarban, নাকি অপশান ডি মুর্শিদাবাদ শিল্প অঞ্চল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি সুন্দরবন অঞ্চল। সেন্ট্রাল গঙ্গা অথরিটি কত সালে গঠিত হয়েছিল? অপশান এ 1885 সালে, বি 1985 সালে, সি 1990 সালে, নাকি অপশান ডি 1991 সালে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি 1985 সালে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। ভারতের বৃহত্তম পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? অপশান এ বিহারে, বি কর্ণাটকে, সি উত্তরপ্রদেশে, নাকি অপশান ডি রাজস্থানে? ঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি রাজস্থানে। যেসব সম্পদ পৃথিবীর কেবলমাত্র একটি স্থানে পাওয়া যায় তাকে কি বলে? অপশান এ অদ্বিতীয় সম্পদ, বি অমূল্য সম্পদ, সি রাষ্ট্রীয় সম্পদ, নাকি অপশান ডি জাতীয় সম্পদ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ অদ্বিতীয় সম্পদ। লৌহ আকরিক উৎপাদনে বিশ্বের সর্বপ্রথম দেশটির নাম কি? Option A Bharat, B Ukraine, C Russia, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি চীন। তামা উত্তোলনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? Option A Peru, B Brazil, C Chile, নাকি অপশান ডি ঘানা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি চিলি। তামা ও টিন মিশিয়ে যে ধাতু তৈরি হয় তাকে কি বলে? Option A aluminium, B nickel, C অষ্টধাতু, নাকি অপশান ডি ব্রোঞ্জ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ব্রোঞ্জ। কোন গাছের নির্যাস থেকে ধুনো পাওয়া যায়? অপশান এ শাল গাছের, বি সেগুন গাছের, সি অর্জুন গাছের, নাকি অপশান ডি গরান গাছের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ শাল গাছের নির্যাস থেকে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চীনাবাদাম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? Option A Mumbai, B Gujarat, C Bihar, নাকি অপশান ডি কেরল?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গুজরাট। বঙ্গোপসাগরে অন্তর্ভুক্ত কয়টি দ্বীপ আছে? অপশান এ 180টি, বি 195টি, সি 204টি, নাকি অপশান ডি 235টি? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি 204টি। কোন শহরকে নীরব শহর বলা হয়ে থাকে? Option A Rome, B Barcelona, C Cuttack, নাকি অপশান ডি প্যারিস শহর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ রোম শহরকে। গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী কোন শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে? Option A Benaras, B Varanasi, C Allahabad, নাকি অপশান ডি হায়দ্রাবাদের পাশ দিয়ে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি এলাহাবাদ শহরের পাশ দিয়ে। সমুদ্রে নাবিকেরা যে যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে তাকে কি বলে? Option A barometer, B sextant, C barometer, নাকি অপশান ডি নৌ কম্পাস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সেক্সট্যান্ট। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin K, B vitamin C, C vitamin D, নাকি অপশান ডি ভিটামিন এর অভাবে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ভিটামিন ডির অভাবে। যদি বায়ুমণ্ডল পৃথিবীতে না থাকতো তবে আকাশের রং কি হতো? অপশান এ সবুজ, বি কালো, সি নীল, নাকি অপশান ডি লাল রঙের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কালো রঙের। বাংলার কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? Option A Malda, B Bankura, C Birbhum, নাকি অপশান ডি পুরুলিয়াতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পুরুলিয়াতে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।